বেশ কয়েকটা মেডিকেলের সাথে কথা হয়েছে যারা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আলাদা স্পেশাল ডিসকাউন্ট দিতে চান। কথা বলে সেটাকে আরেকটু কিভাবে বাড়ায় নেওয়া যায়, শিক্ষার্থীদেরকে কিভাবে আরো বেশি ফেসিলিটেট করা যায়, এই কাজগুলো অলরেডি কথাবার্তা বলা শুরু করেছি। আশেপাশের মেডিকেলগুলো বাছাই করে আটটা দশটা মেডিকেলকে আমরা ইন্স্যুরেন্সের আন্ডারে রেজিস্ট্রেশন করে ফেলবো, তাদের সাথে একটা কন্ট্রাক্ট সাইন হবে, আর শিক্ষার্থী হিসেবে আইডি কার্ড শো করে চলে আসবো, ইন্স্যুরেন্স কোম্পানি আমার টাকাটা ওইখানে পে করবে। ইমার্জেন্সি নিয়ে দুই তলায় কেন? ইমার্জেন্সি মানে হচ্ছে ক্রিটিক্যাল পেশেন্ট, তাকে আমি দুই তলায় নিতে নিতে তো তার শরীরের অবস্থা আরো বেশি ডাউন হয়ে যাবে, ইভেন সেখানে স্ট্রেচারে তোলার কোনো ক্যাপাসিটি নাই। সবচেয়ে বেশি যে জায়গাটা আমরা ডিজিজে এফেক্টেড হই সেটা হচ্ছে স্কিন প্রবলেম। ডার্মাটোলজিস্ট এখানে কোনো ডাক্তার এখানে আমাদেরকে রাখা হয় না। নারী শিক্ষার্থী যারা আছে তারা বেশি কমফোর্ট ফিল করেন নারী ডাক্তারের কাছে, সেখানে আমাদের এখানে নারী ডাক্তার নাই বললেই চলে। ঢাকা ইউনিভার্সিটির স্বতন্ত্র যে মেডিকেল সেন্টারটা, এটাকে রিফর্ম এবং এটা রিবিল্ডিং এর দিকে নিয়ে যাওয়া। আমার ফাইনাল একটা ড্রিম প্রজেক্ট হচ্ছে মেডিকেল ফ্যাকাল্টি এস্টাবলিশ করা। সব ধরনের হেলথ ফেসিলিটিস থাকবে, at the same time science related যে কটা ডিপার্টমেন্ট আছে তাদের ল্যাব এবং রিসার্চের কার্যক্রমগুলো এই ফ্যাকাল্টিতে অনুষ্ঠিত হবে। জয়ের আনন্দটা অনেক বেশি স্পেশাল হয়ে থাকে। আর সেখানে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষার্থীদের যে অধিকার আদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম ডাকসু, সেখানে স্বাস্থ্য পরিবেশ সম্পাদকে জয়ী হওয়াটা এটা অনেক বেশি এক্সাইটিং ছিল। তো আমি নিশ্চয়ই আমার এই জয়টুকু আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি উৎসর্গ করার পাশাপাশি আমার জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের প্রতি উৎসর্গ করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মেডিকেল সেন্টার আছে, মুর্তজা মেডিকেল সেন্টার, যেখানে সকল রোগের ঔষধ হচ্ছে প্যারাসিটামল। ঠিক আছে, এটা নিয়ে অনেক মানে অ্যাডভার্টাইজও করা হয়েছে, বিজ্ঞাপনও তৈরি করা হয়েছে পূর্ব সময়ে যে পেটে ব্যথা, মাথা ব্যথা, মানে জ্বর, ঠান্ডা কাশি যাই হোক না কেন, ক্যান্সারের রোগ পর্যন্ত দেখা যাচ্ছে ওইখানে প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ঔষধ অ্যাভেলেবেল পাওয়া যায় না। ডাক্তার, নার্স, স্টাফ সবকিছুই অপর্যাপ্ত এবং ইমার্জেন্সি ইউনিটটাকে রাখা হয়েছে সেখানে দুইতলায়। সামগ্রিকভাবে এটা এক খুব সিরিয়াস রকমের অব্যবস্থাপনার মধ্যে দিয়ে পড়ে আছে। তো স্বাস্থ্যকে গুরুত্ব দিতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য মিনিমাম লেভেলের একটা প্রাইমারি হেলথ কেয়ার বলি বা যেই ফেসিলিটিসগুলো থাকা দরকার, সেই ফেসিলিটিসগুলো সম্বলিত মেডিকেল সেন্টারটাকে প্রাইমারিলি রিফর্ম করা এবং এটাকে পূর্ণাঙ্গভাবে রিবিল্ড করার ক্ষেত্রে আমাকে মনোযোগ দিতে হবে। আমি সেই ট্রাইটুকু করছি। পাশাপাশি স্বাস্থ্য পরিবেশ সম্পাদকের কিছু ছোট ছোট কাজ আছে যেগুলো প্রত্যেক দিনই করতে হয়, নিত্য নৈমিত্তিক কাজ। যেরকম ধরেন আজকে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, সে এই মুহূর্তে কি করবে, তার বাবা মা নাই এখানে, অনেক সময় রুমমেটরাও সব সময় পাশে পাওয়া যায় না, কিছু মানে মারাত্মক রোগ ব্যাধিতে আক্রান্ত হইলে কোথায় যাবে, অনেক সময় পূর্ব অভিজ্ঞতা না থাকার কারণে এই পরামর্শগুলো থাকে না। এই পরামর্শগুলো কিন্তু আমি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। শিক্ষার্থীরা যারা ভোট দিয়ে জয়ী করেছেন তারা ইতিমধ্যে ফোন দেওয়া শুরু করেছেন যে ভাই এই সমস্যা কি করব না করব। কোথাও একটা হাসপাতালে ভর্তি হতে গেলে একটা সিট পাওয়া যায় না, একটা সিট ম্যানেজ করতে হয়, কোন ডাক্তারের কাছে গেলে ভালো ফেসিলিটিস পাওয়া যাবে, ব্লাড ম্যানেজ করে দেওয়া, এগুলো কিন্তু একেবারে খুবই ছোট ছোট কাজ যেগুলো প্রত্যেকদিনই করতে হচ্ছে। অলরেডি ফ্রম ডে ওয়ান এই কাজগুলো করার সৌভাগ্যটুকু আমি পাচ্ছি। বেশ কয়েকটা মেডিকেলের সাথে কথা হয়েছে যারা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আলাদা স্পেশাল ডিসকাউন্ট দিতে চান। আচ্ছা, আমরা কথা বলি সেটাকে আরেকটু কীভাবে বাড়ায় নেওয়া যায়, শিক্ষার্থীদেরকে কীভাবে আরো বেশি ফেসিলিটেট করা যায়, এই কাজগুলো অলরেডি কথাবার্তা বলা শুরু করেছি, যদিও এখনো পর্যন্ত শপথ হয়নি। আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণ করার পরে প্রধান কাজ যেটা মনে করব সেটা হচ্ছে শিক্ষার্থীদের সাথে বসা, শিক্ষার্থীদের মত নেওয়া, তারা কোন কাজগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে সেই প্রায়োরিটি বেসিস ঠিক করে একটা চেকলিস্ট প্রণয়ন করে যে আমি এই মাসে এটা করব, এই পরের সপ্তাহে এটা করব, এভাবে করে আমার পুরো ইশতেহারটা আমি কিভাবে উইদিন ওয়ান ইয়ার যে ইন্টারিম টাইম আছে ডাকসুর, সেই টাইমের মধ্যে আমার পুরো ইশতেহারটা যেন আমি পূর্ণাঙ্গভাবে আদায় করতে পারি। শিক্ষার্থীদের স্বাস্থ্য পরিবেশে যত অব্যবস্থাপনা আছে সেই অব্যবস্থাপনা দূর করে তাদের যে চাহিদা সেই চাহিদা যেন ফুলফিল করতে পারি, এটাই আমার অন্যতম টার্গেট। ঢাকা ইউনিভার্সিটির স্বতন্ত্র যে মেডিকেল সেন্টারটা, এটাকে রিফর্ম এবং এটা রিবিল্ডিং এর দিকে নিয়ে যাওয়া। অলরেডি একটা এনজিওর সাথে আমার মানে অনানুষ্ঠানিকভাবে কথা হয়েছে, তারা এটাকে রিবিল্ড করে দিতে চান। এখন এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসতে হবে, এক পাক্ষিক কথা হয়েছে, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসে এটাকে সংস্কারের একটা, এটা হচ্ছে নাম্বার ওয়ান প্ল্যান। ইমার্জেন্সি নিয়ে দুইতলায় কেন? ইমার্জেন্সি মানে হচ্ছে ক্রিটিক্যাল পেশেন্ট, মুমূর্ষু রোগী, তাকে আমি দুই তলায় নিতে নিতে তো তার শরীরের অবস্থা আরো বেশি ডাউন হয়ে যাবে, ইভেন সেখানে স্ট্রেচারে তোলার কোনো ক্যাপাসিটি নাই। এই যে একটা বড় অব্যবস্থাপনা, এবং ইমার্জেন্সি ইউনিটটা আপনি ওখানে গেলে দেখতে পাবেন, আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে সেটা আলাদা বোর্ড দিয়ে, মানে ওয়ালও না, আলাদা ইট দিয়ে কোনো দেয়াল তোলা হয়নি, বোর্ড দিয়ে আলাদাভাবে হচ্ছে ইমার্জেন্সি ইউনিট তৈরি করা হয়েছে। মানে এটা একটা ইনফ্রাস্ট্রাকচার ছিল অন্য কোনো একটা কাজে সম্ভবত, সেটাকে ওখানে মেডিকেল সেন্টার হিসেবে এস্টাবলিশ করা হয়েছে। প্রশাসনের সাথে বসে তাৎক্ষণিকভাবে কি করা যায়, যেই অবস্থায় আছে সেটাকে কতটা রিফর্ম করা যায়, সেই জায়গাটায় অবশ্যই চেষ্টা থাকবে। ইমার্জেন্সিটাকে কোনোভাবে নিচতলায় নিয়ে আসা যায় কিনা, বা যে ব্যবস্থাপনা আছে এর মধ্যে এটা সম্ভব কিনা, এই চেষ্টাগুলো নিশ্চয়ই আমার জায়গা থেকে থাকবে। তাদের সাথে সমন্বয় করা, সেটার ক্ষেত্রে হচ্ছে আমাদের ইন্স্যুরেন্সটা অনেক বেশি কানেক্টেড, হেলথ ইন্স্যুরেন্স যেটা আছে, স্বাস্থ্য বীমা। আমরা যে কোনো জায়গা থেকে ফেসিলিটিস নিলে, ভাউচার দিলে তারপর বেশ কিছু কমপ্লেক্সিটির মধ্যে দিয়ে যেতে হয়, ক্লেম করলে টাকা পাওয়া যায় না, টাকা পাইতে দুই তিন মাস লাগে, এই ধরনের একটা কমপ্লেক্সিটির মধ্যে দিয়ে যেতে হয়। অথচ ইন্স্যুরেন্সের সবচেয়ে বেশি ফিজিবল এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি সেই সিস্টেমটা হচ্ছে যে আশেপাশের মেডিকেলগুলো বাছাই করে আটটা দশটা মেডিকেলকে আমরা ইন্স্যুরেন্সের আন্ডারে রেজিস্ট্রেশন করে ফেলবো, তাদের সাথে একটা কন্ট্রাক্ট সাইন হবে। এতে হবে কি, আমি শিক্ষার্থী, তাদের কাছ থেকে ফেসিলিটিস নিব, যত ধরনের ফেসিলিটিস প্রয়োজন, আমি শিক্ষা শিক্ষার্থী হিসেবে আইডি কার্ড শো করে চলে আসবো, শিক্ষা ইন্স্যুরেন্স কোম্পানি এখন আমার টাকাটা ওইখানে পে করবে। তো এই ধরনের ফেসিলিটিসগুলো বাইরের আশপাশের মেডিকেল থেকে কীভাবে নেওয়া যায় সেটা ইন্স্যুরেন্সের মধ্যে দিয়ে আমরা সেই ফেসিলিটেশনটা করব।
আমার ফাইনাল একটা ড্রিম প্রজেক্ট হচ্ছে মেডিকেল ফ্যাকাল্টি এস্টাবলিশ করা। শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের জন্য একটা মেডিকেল ফ্যাকাল্টি এস্টাবলিশ হবে, যেখানে সব ধরনের হেলথ ফেসিলিটিস থাকবে। At the same time science related যে কোনো ডিপার্টমেন্ট আছে তাদের ল্যাব এবং রিসার্চের কার্যক্রমগুলো এই ফ্যাকাল্টিতে অনুষ্ঠিত হবে। আমাদের ইউনিভার্সিটির টিচাররা এই জায়গাটায় তারা দাবি তুলেছেন, কথা বলছেন। আমরা স্টুডেন্টরা ভয়েস রেজ করতে পারলে টিচার এবং রানিং স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য এই দাবিটা আদায় করা পসিবল। এখানে গাইনোকোলজিস্ট তেমন কোনো স্পেশালিস্ট এখানে নাই, যেখানে আমাদের নারী শিক্ষার্থীরা প্রায় কিন্তু এই ধরনের সিভিয়ার ডিজিজে এফেক্টেড হন। এরপরে ডার্মাটোলজিস্ট এখানে কোনো ডাক্তার এখানে আমাদেরকে রাখা হয় না, অথচ আমাদের এখানে দেখে দেখা যায় যে এই যে পানি আর শহরের যে পানির জীবাণু টিবাণু থাকার কারণে দেখা যায় প্রায়শই হচ্ছে আমরা হলগুলোতে থাকতে গিয়ে ছাড় পোকার কামড়, সবচেয়ে বেশি যে জায়গাটা আমরা ডিজিজে এফেক্টেড হই সেটা হচ্ছে স্কিন প্রবলেম। স্কিনের এখানে তেমন কোনো এক্সপার্টিস ডাক্তার নেই। তো এরকম অনেকগুলো জায়গায় আমাদের সংকটের জায়গাগুলো আছে। সেই সংকটের জায়গাগুলো ইতিমধ্যে অ্যাড্রেস করেছে। আর এখন হচ্ছে দায়িত্ব যেহেতু কাঁধে চলে আসছে, সেই দায়িত্ব এখন বাস্তবায়নের পালা। নারী শিক্ষার্থী যারা আছে তারা বেশি কমফোর্ট ফিল করেন নারী ডাক্তারের কাছে, সেখানে আমাদের এখানে নারী ডাক্তার নাই বললেই চলে, খুবই কম, রেয়ার, ঠিক আছে। দুই একটা জায়গায় স্পেশালিস্ট বা এক্সপার্টিস হয়তো নারী এখানে আছে। তো এই যে সামগ্রিক মানে সংকট, এটা একই রকম সংকট আছে নার্সের জায়গায়, নার্স নাই বললেই চলে। এমন কিছু নার্স এখানে রাখা হয়েছে যাদের আসলে তেমন কোনো ট্রেনিং নাই। প্রাইমারি যে এক্স রেটা দরকার সেই এক্স রে মেশিনটাও কিন্তু এখানে নাই। কোনো কিছু হইলে আমাদেরকে প্রাইমারিলি এক্স রে করতে হয়। সিবিসি যেই টেস্টগুলো বা আরবিসি টেস্টগুলোর কথা বললেন, সেগুলো দেখা যায় যে ডেঙ্গু, টাইফয়েড, চিকুনগুনিয়া রোগে আক্রান্ত হলে আমাদেরকে প্রাইমারিলি এই টেস্টগুলো করতে হয়, মানে রক্তের এই পরীক্ষাগুলো। সেখানে প্রায়শই দেখা গেছে যে হচ্ছে চিকুনগুনিয়া বা করোনা ভাইরাসের সময় মোস্ট প্রবাবলি আলাদা মেশিনারিজ এনে এই ব্যবস্থাপনাটুকু করা হয়েছিল। করোনার আগেও ছিল না, এরপরে এখনও এই ফেসিলিটিসগুলো মানে ছাত্ররা, ছাত্র শিক্ষার্থীদের যে ডিমান্ড, যে চাহিদার আলোকে দরকার, সেই চাহিদার আলোকে নাই। এই সেন্টারে পসিবল না হইলেও আমরা কিছু কিছু প্রাইভেট পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে কিছু এখানে সরাসরি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে এই ফেসিলিটিসগুলো শিক্ষার্থীদেরকে এনশিওর করতে পারবো। ফার্মেসির সংকট এবং আমি অসুস্থ অবস্থায় মেডিসিন কিনে আমাকে দূরে কোথাও যাওয়া লাগতেছে, সেই শর্টেজটা, সেই চ্যালেঞ্জটা কাটানোর জন্য শিক্ষার্থীদের অনেকদিন ধরে চাহিদা ছিল হল পাড়ায় একটা ফার্মেসি গড়ে তোলা। মেয়ে শিক্ষার্থীদের হলে আপনি জেনে থাকবেন যে রাতে দশটার পরে কাউকে বের হইতেও দেয় না, ইন হইতেও দেয় না। এখন রাতে দশটার পরে যদি হচ্ছে একজন আমার নারী শিক্ষার্থী বোন যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে সে কি করবেন, বা মিনিমাম একটা যদি জরুরি কোনো মেডিসিনের প্রয়োজন প্রয়োজন হয় তাহলে তিনি কি করবেন? তাহলে মেয়েদের হলগুলোতে প্রত্যেকটা হলে হলে মিনিমাম একটা ছোটো একটা ফার্মেসি হলেও উইথ প্রাইমারি হেলথ কেয়ার এটা এনশিওর করতে হবে।
এই মুহূর্তে বলা চলে শুধু ঢাকা ইউনিভার্সিটি না, আমাদের পুরো বাংলাদেশে এটা সবচেয়ে বেশি অবহেলিত। যেহেতু আমার প্রত্যেকটা হলে প্রায় আড়াই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত শিক্ষার্থী আছে, এত হিউজ একটা পপুলেশন, যারা দেশের সবচেয়ে বাছাই করা মেধাবী, তাদের এই মেন্টাল হেলথকে গুরুত্ব দিয়ে আলাদা একটা পোস্ট জেনারেট করে তাদেরকে সেখানে কাউন্সিলিং এর জন্য নিয়োগ দেওয়া যায় কিনা, এটা প্রশাসনের সাথে সমন্বয়ের অন্যতম একটা চেষ্টা থাকবে। যে ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়েছি মানে হচ্ছে আমি আমার কেরিয়ার অনেক বড় কিছু করে ফেলবো, ঠিক আছে, কিন্তু এসেই যখন দেখি যে আমার ইউনিভার্সিটিতে আমার থাকার জায়গাটা নাই, আমি আমার যে আবাসনটুকু খুঁজে পাচ্ছি না, আমি খাইতে গিয়ে দেখতেছি যে খাবারের যে নিম্নমান, পুষ্টিহীনতা, সেটা আমার হেলথের উপর প্রভাব ফেলতেছে। এই মানে তারপরে ডিপার্টমেন্টে গিয়ে পড়াশোনার সাথে অ্যাডজাস্ট হইতে না পারা, সিজি কমে যাওয়া, সামগ্রিকভাবে অনেক শিক্ষার্থী সুইসাইডাল অ্যাটেম্প্ট পর্যন্ত নিয়ে থাকে, মানে আত্মহত্যার প্রচেষ্টার পর্যন্ত চলে যায়। এছাড়াও তো জীবনের আরো অনেকের অনেক নির্মম বাস্তবতার মধ্য দিয়ে যেতে হয়। এই জায়গাটা যদি আমি মেন্টালি তাকে মানে কাউন্সিলিং করতে না পারি, তাকে যদি মেন্টালি ফিটনেসটা যদি মানে আপগ্রেড করতে না পারি, তাহলে দেখা যাবে যে স্বপ্নগুলো আছে ভেঙে চুরে চুরমার হয়ে যায়। এই জায়গাটার জন্য অবশ্যই তাকে কাউন্সিলিং এর জায়গাটায় আমাদেরকে নিয়ে যেতে হবে। কিভাবে শিক্ষার্থীদেরকে আরো বেশি মোটিভেট করা যায়, কিভাবে এই লোনলিনেস ফ্রাস্ট্রেশনের ভিতর থেকে বের করে নিয়ে আসা যায়, স্ট্রেস কিভাবে কমানো যায়, এই জায়গা থেকে রেগুলার কিছু প্রোগ্রাম থ্রো করা, ক্যাম্প বাস্তবায়ন করা, এই জায়গাটা আমার প্ল্যানে আছে। অনেকগুলো আনহাইজেনিক খাবার আমাদের ক্যাম্পাসে অ্যাভেলেবেল, যেখানে হাইজেনিক খাবারগুলো আমরা খুব বেশি পাই না। ভ্রাম্যমাণ দোকান আছে, আপনি দেখবেন যে সেখানে সব মানে ফাস্ট ফুড বা হচ্ছে এই যে খাবারগুলো দেওয়া হয়, অতিরিক্ত তেলে ভাজা, যেটা আমাদের মানে নিজেরা নিজেদের ক্ষতি করছি এরকম বলা চলে। তো এই জায়গায় কিভাবে এই ভ্রাম্যমাণ দোকানগুলোকে কিভাবে ফুড কোর্টে মানে হাইজেনিক ফুড কোর্টে মানে রিপ্লেস করা যায়, এটা অন্যতম একটা টার্গেটে আছে। ইউনিভার্সিটির সাবসিডি দেওয়ার কোনো প্রয়োজন নাই, বরঞ্চ আমাকে ভেন্ডররা এই সার্ভিসগুলো প্রোভাইড করছে। তো আমার যারা আমাকে এই সার্ভিসগুলো প্রোভাইড করতে পারবে, আমি সেই ভেন্ডরদের কাছে দরপত্র আহ্বান করব, তারা এখানে আমাদেরকে এই হাইজেনিক খাবারগুলো এনশিওর করবে। তো এটা হচ্ছে আর কি অন্যতম টার্গেট। বিশেষ করে হাকিম চত্বরে যে কয়েকটা দোকান আছে সবগুলোই আনহাইজেনিক খাবার এবং অস্বাস্থ্যকর পরিবেশ, নোংরা পরিবেশের মধ্যে খাবার প্রোভাইড করে। হলগুলোতে, প্রত্যেকটা হলগুলোতে যে দোকানগুলো আছে সেই দোকানগুলো দেখবেন যে প্লাস্টিক ইউজ করা থেকে শুরু করে যত অস্বাস্থ্যকর পরিবেশ, নোংরা পরিবেশের মধ্যে দিয়ে সেটা যেতে হয়। এই সামগ্রিক অব্যবস্থাপনাগুলো কিভাবে হাইজেনিক করা যায়, কিছু কিছু আইডিয়া আছে, চেকলিস্ট প্রণয়ন করা, যে আপনি এখানে এই ফেসিলিটিসগুলো এনশিওর করতে হলে আপনাকে এই বিজনেসটা এখানে কন্টিনিউ করতে হলে আপনাকে এই জিনিস মেনটেন করতে হবে। আপনি যদি এই চেকলিস্টটা মেনটেন করেন তাহলে আপনার এখানে অনুমোদন আছে, অথবা আমরা এটাকে ধরে নিব এটা হাইজেনিক। আর যদি এটা মানে মেনটেন না হয় তাহলে এটাকে ধরে নিব আনহাইজেনিক, আপনি এখানে ডিসকোয়ালিফাইড, আমরা এখানে অন্য একজনকে রিপ্লেস করব।
কিছু কিছু টয়লেট আছে যেগুলো আমাদের রেগুলার রিফ্রেশন রিফ্রেশমেন্টের মধ্য দিয়ে যায়। আবার টয়লেটের বাইরে গিয়ে কিছু এরিয়া আছে খুবই নোংরা অবস্থায় পড়ে থাকে। যেরকম দেখবেন বাংলাদেশের যেটা কেন্দ্রীয় শহীদ মিনার, সেটা কিন্তু আমাদের ঢাকা ইউনিভার্সিটি এরিয়ার মধ্যে, সেখানেও কিন্তু কোনো টয়লেট ব্যবস্থাপনা নাই, ঠিক আছে? তো এবং সেইখানে টয়লেটের কাজগুলো কি মানুষ সারছে না? সারছে, নোংরা পরিবেশে সারছে, এবং সেখান দিয়ে পাশ দিয়ে হেঁটে যাওয়াটা অনেক সময় দুষ্কর হয়ে যায়। আমাদের যে সলিমুল্লাহ মুসলিম হল আছে, ওইটার সামনে দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তাটাতেও সেম, আশেপাশে এরকম টয়লেট ব্যবস্থাপনা না থাকার কারণে অনেক সময় রিক্সার যারা ড্রাইভার আছে বা হচ্ছে যারা ভবঘুরে আগন্তুক বা এদিক দিয়ে যারা যাতায়াত করে, প্রায়শই তাদের প্রাকৃতিক প্রয়োজনে তারা সেই কাজগুলো সেখানে নোংরা পরিবেশে তৈরি করে ফেলছে। এরপরে হচ্ছে টিএসসি থেকে দোয়েল চত্বরে যাইতে সেই জায়গাটুকু নোংরা হয়ে আছে। সামগ্রিকভাবে পরিবেশের অব্যবস্থাপনা হিউজ পরিমাণ, এবং বিনগুলাও দেখা যাবে যে অনেকগুলো বিন নষ্ট হয়ে আছে, বিনের মানে তলা নাই, এরকমভাবে পড়ে আছে সেখানে মানুষ মানে, এবং বিনগুলা প্রত্যেকটা জায়গায় পর্যাপ্ত না। তো যে আমি একটা জিনিস হঠাৎ করে কনজিউম করেছি, এখন এই ময়লাটা আবর্জনাটা আমি কোথায় কোথায় রাখবো, দেখা যাচ্ছে এটা দূরে কোথাও ডাস্টবিন তাকায় খুঁজে না পেয়ে তখন এটা আমাকে কোনো এক জায়গায় ফেলে দিতে হচ্ছে। সেক্ষেত্রে এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। বিন পর্যাপ্ত করা, এই যে অব্যবস্থাপনাগুলো, ভবঘুরেদেরকে কোনো কোথাও পুনর্বাসনের ব্যবস্থা করা, শহীদ মিনার এরিয়াতে যে জায়গাগুলো, কিছু জায়গা আছে এটা ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে, কিছু হচ্ছে সিটি কর্পোরেশনের আন্ডারে, তাদের সাথে সমন্বয় করে যদি মোবাইল টয়লেট রাখতে হয় মোবাইল টয়লেট রাখা বা পার্মানেন্ট এই যে একটা স্থায়ী স্থাপনা, সেটা আমার টার্গেট থাকবে সিটি কর্পোরেশনের সাথে সমন্বয় করে সেটা, যেহেতু বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার, সেখানে পার্মানেন্টলি কিছু করা যায় কিনা। পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশ এবং স্বাস্থ্য দুটো কিন্তু একেবারে ক্লোজলি রিলেটেড। তো এই জায়গাগুলো সামগ্রিকভাবে ছোট ছোট অনেকগুলো পরিকল্পনা আছে, অব্যবস্থাপনাও আছে, সেটা ব্যবস্থাপনা আনতে হবে, কাজ করতে হবে। আমাদের কিছু রাস্তা আছে যেটা একেবারে ঢাকা শহরের সেন্ট্রালে অবস্থিত এবং এদিক দিয়ে মানুষকে যাতায়াত করতেই হয়, প্রয়োজনে যাইতেই হয়। তো সেই জায়গা থেকে কিছু বহিরাগতদের জন্য বড় যে প্রবলেমটা হয় যে শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশটা অনেক সময় বেশ অপ্রীতিকর ঘটনাও ঘটে, বিশেষ করে সন্ধ্যার পরে। তো এই জায়গাগুলো নিয়ন্ত্রণ করার ওয়ে আছে, বন্ধ করে দেওয়া যাবে না, বাট কন্ট্রোল করা যাবে। এবং রিক্সাটা হচ্ছে এখানে সবচেয়ে বেশি যানবাহন বা হচ্ছে যানজটের কারণটা হয়ে থাকে। তো এই জায়গা থেকে ডিওএইচএস এরিয়ার মতো করে যদি হচ্ছে আমরা এখানে কিছু রেজিস্টার্ড রিক্সাকে পারমিট করতে পারি, যে যে যদি কেউ এখানে ক্যাম্পাসের ভিতর দিয়ে ঢুকতে চায় তাহলে তাকে নীলক্ষেতে এসে নেমে যেতে হবে, এরপরে রেজিস্টার যে রিক্সাগুলো আছে সেগুলো দিয়ে সেখানে যাবে। আর এর বাইরে গিয়ে ভাড়াগুলো ফিক্স করে দেয়া, এটা অন্যতম একটা শিক্ষার্থীদের জন্য স্টুডেন্ট ফ্রেন্ডলি কাজ হবে। শব্দ দূষণ, আমাদের মুজিব হল যেটা আছে, শেখ মুজিবুর রহমান হল, এটার পাশ দিয়ে চব্বিশ ঘন্টা হর্নগুলো বাজতে থাকে। তো সেখানেও প্ল্যান হচ্ছে যে বড় উঁচু একটা গ্লাস দিয়ে সাউন্ড প্রোটেক্টর সিস্টেম সেখানে এস্টাবলিশ করে ফেলা, যেন হচ্ছে সাউন্ডটা যেন রিফ্লেক্টেড হয়ে অপোজিশনের দিকে চলে যায়, শিক্ষার্থীরা যেন মিনিমাম এই শব্দ দূষণ থেকে বাঁচতে পারে।
বেড়ে ওঠা একেবারেই প্রত্যন্ত অঞ্চলে। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা। ক্লাস ফাইভেও বৃত্তি পেয়েছিলাম, ক্লাস এইটেও বৃত্তি পেয়েছিলাম, তারপরে ক্লাস টেনে প্লাস পেয়ে তামিরুল মিল্লাতে পড়াশোনা করে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাই। ছাত্র শিবিরের সাথে পথ চলা ছিল ছোটবেলা থেকেই। তারা আমাকে খুব ছোটবেলা থেকেই কীভাবে মানে কীভাবে আরও বেশি ভালো করা যায়, নৈতিক চরিত্র কীভাবে ভালো করে ধরে রাখা যায়, এই গাইডেন্সগুলো এখান থেকে পেয়েছি। এটা আমার জন্য বড় একটা প্রাপ্তি ছিল আমার লাইফে। যখন ঢাকা ইউনিভার্সিটি মাস্টার্স শেষ করেছে, মাস্টার্স শেষ করে আবার তামিরুল মিল্লাতে আমি ওখানে কামিল করছিলাম। কামিল করার সুবাদে ওইখানে ছাত্ররা থাকায় ওখানে জিএস হিসেবে, ওইখানে ছাত্র সংসদ রানিং আছে, ওইখানে জিএস হিসেবে দায়িত্ব পালন করেছি। চব্বিশ গণ অভ্যুত্থানের বছরটাতে আমি সেখানে ভিপির দায়িত্বে ছিলাম। ভিপির দায়িত্বে থাকার কারণে চব্বিশের গণ অভ্যুত্থানে তামিরুল মিল্লাতকে লিড করার দায়িত্বটা আমার হাতে ছিল। এবং সেখানে আমাদের গৌরবের ব্যাপার, আবার অনেকটা কষ্টেরও ব্যাপার, সেটা হচ্ছে যে এই গণ অভ্যুত্থান যেটা আমাদের বাংলাদেশে নতুন এক স্বাধীনতার মোড়ক উন্মোচন করে দিয়েছে, সেই স্বাধীনতা অর্জন করতে গিয়ে পাঁচজন ভাইকে আমরা তামিরুল মিল্লাত থেকে হারিয়েছি, শহীদ হয়েছে, আহত প্রায় পাঁচ শতাধিক। সেখানে আমি নিজেও একজন আহত একজন, এই জায়গা থেকে নিজেকে অনেক বেশি গৌরবান্বিত মনে করি যে দেশের জন্য এক ফোঁটা রক্ত হলেও আমার শরীর থেকে গিয়েছে। এই যে সামগ্রিকভাবে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আজকে এসে দাঁড়িয়ে সবার সহযোগিতায়, সবার অনুপ্রেরণায়, পরিবার, বাবা মা, শিক্ষক, আমার বন্ধু বান্ধব, আমার জুনিয়র সিনিয়র যারা আছে সবার আন্তরিক সহযোগিতা, দোয়া, পরামর্শে আজকে এখনো পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে নবনির্বাচিত স্বাস্থ্য পরিবেশ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছে।